বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আল্লাহ জিনা তাইনা হুমুল কিতা বা ইয়াতলুনাহু হাক্কা তিলা ওয়াতিহি উলাইকা ইউ মিনুনা বিহি ওয়ামাই ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা পাঠ করে যথার্থভাবে, তারাই তার প্রতি ঈমান আনে, আর যে তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। ইয়া বানি ইসরাইলাই কুরুনি মাতি আল্লাতি আন আমতু আলাইকুম ওয়া আনি ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয় আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সৃষ্টিকুলের উপর। ওয়াত্তাকু ইয়াউম আল্লা তাজজি নাফচুন আন নাফচিন শাইয়াও ওয়ালা ইউকবালু মিনহা আদলুও ওয়ালা তানফা উহা সাফা আতুও ওয়ালা হুম ইউনসারুন। আর তোমরা ভয় কর সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ তার উপকারে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। ওয়াইজিব তালা ইব্রাহিমা রাব্বুহু বি কালিমা তিন ফাতাম্মাহুন্না কা লা ইন্নি জা ইলুকালিন্নাছি ইমা মান কালা ওয়া মিন জুররিয়াতি কালা লা ইয়ানালু আহদিজালিমিন। আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন, অতঃপর সে তা পূর্ণ করল। তিনি বললেন, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাব। সে বলল, আমার বংশধরদের থেকেও। তিনি বললেন, জালিমরা আমার ওয়াদা প্রাপ্ত হয় না। ওয়াইজা আলনাল বাইতা মাছা বাতাল্লিন্নাছি ওয়ামনাও ওয়াত্তাকিউ মিমাকামি ইব্রাহিমা মুসাল্লাও ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়াইচমা ইলা আন তাহহিরা বাইতিয়ালিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ারুক্কা ইস সুজুদ। আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানরূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকুকারী সিজদাকারীদের জন্য পবিত্র করো। ওয়ায়ুকালা ইব্রাহিমু রাব্বিজ আলহা যা বালাদান আ মিনাও ওয়ারজু কাহলাহু মিনাত সামারাতি মান আ মানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি কা লা ওয়ামান কাফারা ফাইমাত্তি উহু কালিলান ছুম্মা আত্তার রুহুইলা আয়া বিন্নারি ওয়াবি ছালমাসির। আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আপনি একে নিরাপদ নগরী বানান এবং এর অধিবাসীদেরকে ফলমূলের রিক দিন যারা আল্লাহ ও আখিরাত দিবসে ঈমান এনেছে।
তিনি বললেন, যে কুফরি করবে তাকে আমি স্বল্প ভোগোপকরণ দিব, অতঃপর তাকে আগুনের আযাবে প্রবেশ করতে বাধ্য করব, আর তা কত মন্দ পরিণতি। ওয়া ইয়ে ইয়ারফা উ ইব্রাহিমুল কাওয়াত ইদা মিনাল বাইতি ওয়াইচমা ইলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামি উল আলিম। আর স্মরণ কর, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিতগুলো উঠাচ্ছিল এবং বলছিল, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। রাব্বানা ওয়াজা আলনা মুসলিমাইনি লাকা ওয়ামিন জুররি ইয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাকা ওয়া আরিনা মানাছিকানা ওয়াতুব আলাইনা ইন্নাকা আন্তাত্তাও ওয়াবুর রাহিম। হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত কওম বানান, আর আমাদেরকে আমাদের ইবাদাতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। নিশ্চয় আপনি ক্ষমাশীল, পরম দয়ালু। রাব্বানা ওয়াব আছফিহিম রাসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আজাতিকা ওয়া ইউ আলিল মুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াইলজাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। হে আমাদের রব, তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন, যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে আর তাদেরকে পবিত্র করবে। নিশ্চয় আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ওয়ামাই ইয়ার গাবু আম্মিল্লাতি ইব্রাহিমা ইল্লামান ছাফিহা নাফসাহু ওয়ালা কাদিস তাফাইনাহু ফিদ্দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। আর যে নিজকে নির্বোধ বানিয়েছে সে ছাড়া কে ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখ হতে পারে? আর অবশ্যই আমি তাকে দুনিয়াতে বেছে নিয়েছি এবং নিশ্চয় সে আখিরাতে নেককারদের অন্তর্ভুক্ত থাকবে।